উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওতে আমরা আমার বাংলা গ্রন্থের অন্তর্গত হাত বাড়াও গদ্যটি নিয়ে লাইন ধরে ধরে আলোচনা পরিবেশন করব। একই সঙ্গে এই গদ্য থেকে কোন কোন বড় প্রশ্ন পরীক্ষাতে আসার সম্ভাবনা প্রবল সেটাও তোমাদের জানিয়ে দেব। মনুষ্য সৃষ্ট যুদ্ধ এবং মন্বন্তর বাংলাকে কতটা বিপন্ন করে তুলেছিল, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঘুরে সেই অভিজ্ঞতাই সঞ্চয় করেছিলেন বিশিষ্ট সাহিত্যিক সুভাষ মুখোপাধ্যায়। তার সেই অভিজ্ঞতারই একটা ছোট্ট নিদর্শন হলো আমাদের আজকের পাঠ্য হাত বাড়াও গদ্যটি। তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি মূল আলোচনা। আলোচনা শুরুর আগে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে রেখো। আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চাইলে উপরে ইনস্টাগ্রাম আইডি দিয়ে দিলাম Samrat WB, এখানে অবশ্যই যোগাযোগ করতে পারো, কিংবা তুমি চাইলে আজকের ভিডিওর কমেন্ট অপশানেও তোমার মূল্যবান মতামত রেখে যেতে পারো। আমার বাংলা গ্রন্থের অন্তর্গত হাত বাড়াও গদ্যটি নিয়ে এখন আমরা আলোচনা শুরু করব। আলোচনা শুরুতেই বলি, প্রথম 7-8 লাইনের মধ্যে লেখক মূলত এই বঙ্গ প্রকৃতির সৌন্দর্যের কথা আমাদের সামনে তুলে ধরেছেন, আর তারপর থেকে একদম এই গদ্যের শেষ অংশ পর্যন্ত লেখক তার মূল বক্তব্যকে সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন। শুরু করছি লাইন ধরে আলোচনা। শীতকালে শুধু পায়ের পাতাটুকু ডোবে এমন নদী তিস্তা, অর্থাৎ হাঁটু জলও থাকে না। লেখক বলছেন শীতকালে তিস্তা নদীর জল এতটাই কমে আসে যে শুধু পায়ের পাতাটুকু ডোবে। হেঁটে পার হওয়ার সময় পেছনে যদি তাকাও দেখবে আকাশের পিঠে পিঠ রেখে হাঁটুর মধ্যে মুখ গুজে বসে আছে প্রকাণ্ড এক দৈত্য। তোমাদের মনে হবে হাঁটুর মধ্যে মুখ গুজে বলতে কি বোঝাচ্ছে? আমি স্ক্রিনে একটা ছবি দেখিয়ে দিলাম, ঠিক এইভাবে যেন কোনো এক দৈত্য বসে আছে আকাশের সঙ্গে পিঠ ঠেকিয়ে, এমন দেখলে মনে হবে, অর্থাৎ বৃহৎ কিছু আমরা দেখতে পাবো। আসলে এটা কিন্তু সত্যিকারের কোনো দৈত্য বা দানব নয়, এটা হলো হিমালয় পাহাড়। নন্দীগ্রামের এক অখ্যাত গায়ে নোনা লাগা তালগাছের বন পেরিয়ে আকাশের কোলের কাছে প্রথমে একটা ছোট্ট ফোঁটা, তারপর আস্তে আস্তে তালগাছের মতো বড় হয়ে উঠলো। ওটা কি? আগন্তুক এক জাহাজের মাস্তুল। আগন্তুক কথার অর্থ হলো যে হঠাৎ এসে পড়েছে। মাস্তুল মানে যেখানে জাহাজের পাল বাঁধা হয় যে দণ্ডে, পাল মানে যে কাপড়টা থাকে জাহাজের ওপর তাকে পাল বলে, সেটা যে দণ্ড বা লাঠিতে বাঁধা থাকে তাকে বলে মাস্তুল। তো লেখক এখানে বলছেন ওটা কি কোনো জাহাজের মাস্তুল?
আর সামনাসামনি বালিয়াড়ি পেরিয়ে ধুধু করে উঠল নীল সমুদ্র, বঙ্গোপসাগর। এই আসমুদ্র হিমাচল আমার বাংলা, পর্বত যার প্রহরী, সমুদ্র যার পরীক্ষা। এই অংশটুকুর মধ্যে দিয়ে লেখক আমাদের সামনে উত্তরের হিমালয় পর্বত এবং দক্ষিণের নীল সমুদ্র বঙ্গোপসাগরের কথা বলেছেন। তিনি আরও বলেছেন, হিমালয় সদা জাগ্রত এক প্রহরী আর বঙ্গোপসাগর হলো পরীক্ষা। এখানে তোমাদের মনে হতে পারে পরীক্ষা কথার অর্থ কী? পরীক্ষা কথার অর্থ হলো গড়খাই। তোমরা অনেকেই বলবে গড়খাই কি? মোটামুটি তোমরা ধরে নাও খাত, মানে খাল, যেটা আর কি চারিদিকে খনন করা খাতকে বলা হয় বা খালকে বলা হয় পরীক্ষা। এই অংশটুকু তোমরা জাস্ট পড়ে নাও। এবার আমরা প্রবেশ করছি এই গদ্যের মূল অংশে। ফরিদপুরের গাড়ি আসতে তখন অনেক দেরি। রাজবাড়ির বাজারে বসে আছি, পাতলা কুয়াশায় মোড়া 50-এর আকালের এক সকাল। 50-এর আকাল বলতে বাংলার বুকে ঘটে যাওয়া 50-এর মন্বন্তরের কথা বলা হয়েছে, যেটা বাংলায় 1350 বঙ্গাব্দ বা ইংরেজিতে 1943 খ্রিস্টাব্দে হয়েছিল। একটু দূরে স্টেশনের রাস্তায় মিলিটারি ছাউনির পাশে একটা অদ্ভুত জন্তু দেখলাম। ভোরবেলা হালকা কুয়াশা পড়েছে, খানিকটা স্পষ্ট খানিকটা অস্পষ্ট। একা একা লেখক বসেছিলেন। তিনি হঠাৎ দেখলেন বাজারের মধ্যে মিলিটারি ছাউনির পাশে একটা অদ্ভুত জন্তু আস্তে আস্তে চার পায়ে এগিয়ে আসছে। জন্তুটা চার পায়ে হাঁটে, যেমনভাবে কুকুর বেড়াল হাঁটে চারটে পায়ে, সেই রকম। চেনা কোনো জন্তুর সঙ্গে তার মিল নেই। আমরা দূর থেকে যদি অন্ধকারে একটা কুকুর দেখি বা একটা বিড়াল দেখি, আমরা অনুমান করে নিতে পারি এটা কোন জন্তু। কিন্তু যে জন্তুটিকে লেখক দেখেছিলেন তার সঙ্গে কিন্তু সাধারণ অন্য কোনো জন্তুর মিল নেই। কুয়াশার মধ্যেও জ্বলজ্বল করছে তার দুটো চোখ। তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে গরু, বিড়াল, কুকুর এদের চোখ কিন্তু রাতের বেলাতে জ্বলজ্বল করে। এই যে পশুটিকে লেখক দেখেছেন তার চোখটাও কিন্তু ভোরের কুয়াশার মধ্যে জ্বলন্ত। একা থাকলে ভয়ে মূর্ছা যেতাম। যদি এই যেখানে লেখক বসে রয়েছেন আশেপাশে লোকজন না থাকতো, উনি একা এই দৃশ্য ভোরবেলাতে দেখতেন, উনি কিন্তু ভয়ের চোটে অজ্ঞান হয়ে যেতেন। কেননা সেই চোখের দৃষ্টিতে এমন এক মায়া ছিল যা বুকের রক্ত হিম করে দেয়। তিনি যে পশুটিকে দেখেছিলেন তার চোখের মধ্যে এমন এক অদ্ভুত মায়া ছিল যা বুকের রক্তকেও কিন্তু জমিয়ে ঠান্ডা হিম করে দেয়।
আরও কাছে এগিয়ে এলো সেই মূর্তি। রাস্তার ধুলো থেকে কি যেন খুঁটে খুঁটে খাচ্ছে। মূর্তি বলতে এখানে যে ছায়ামূর্তি দেখতে পেয়েছিল লেখক, অর্থাৎ যে পশুকে দেখতে পেয়েছিল, সেই পশুটা আরও এগিয়ে এলো। রাস্তার ধুলো থেকে কি যেন খুঁটে খুঁটে খাচ্ছিল। তার জ্বলন্ত দুটো চোখ কুয়াশার মধ্যে কি যেন খুঁজে খুঁজে ফিরছিল। সেই পশুটার জ্বলন্ত দুটো চোখ কুয়াশার মধ্যে কি যেন খুঁজছিল, কোনো একটা জিনিসকে খোঁজবার চেষ্টা করছিল। ঠিক মানুষের হাতের মতো তার সামনের দুটো থাবা। মানুষ যদি চার পায়ে হাঁটে, অনেক সময় আমরা ছোটোবেলাতে ওই বড়দের বলি না যে তোমরা একটুখানি ঘোড়া হও, আমরা তোমার পিঠে উঠব, তখন চার হাত পায়ে তারা হাঁটেন। তো ঠিক ওই রকম হাতের থাবাগুলো মানুষের মতো, আঙুলগুলো যেন আগার দিকে বেশি সরু, গায়ে একটুও লোম নেই। কোন জন্তু? অনেকটা মানুষের মতো হাত, হাতে আঙুল আছে, আঙুলগুলো বড্ড আগার দিকে সরু সরু, গায়ে একটুও লোম নেই। জন্তু জানোয়ার হলে তার গায়ে তো লোম থাকবে, বিড়াল কুকুর সবার গায়ে লোম থাকে, কিন্তু এর গায়ে লোম নেই। এটা কোন জন্তু? সামনাসামনি আসতেই স্তম্ভিত হয়ে গেলাম। লেখক স্তম্ভিত। যখনই সামনাসামনি সেই পশুটা এলো, লেখক হতভম্ব। অমৃতের পুত্র মানুষ। শাস্ত্রে লেখা আছে মানুষ হলো অমৃতের সন্তান, অর্থাৎ বিশ্বস্রষ্টার সন্তান হলো মানুষ। আমরা হলাম বিশ্বস্রষ্টা ঈশ্বর, আল্লাহ, ভগবান, গডের সন্তান। 12-13 বছরের উলঙ্গ এক ছেলে, মাজা পড়ে গেছে, হাঁটতে পারে না। অর্থাৎ এতক্ষণ পর্যন্ত লেখক যে চার পেয়ে জন্তুটিকে দেখেছিলেন সেটি আসলে জন্তু নয়, বিশ্বস্রষ্টার বিকলঙ্গ এক সন্তান। 12-13 বছরের একটি ছেলে, একটি কিশোর ছেলে, যে উলঙ্গ, পরনে কোনো পোশাক নেই, মাজা পড়ে গেছে, অর্থাৎ কোমরের দিক থেকে প্যারালাইজড, তার মাজা পড়ে গেছে, হাঁটতে পারে না। এই কারণেই সে জানোয়ারের মতো চার পায়ে এগিয়ে চলে, বাজারের রাস্তায় খুঁটে খুঁটে খায় চাল আর ছোলা। খিদের জ্বালায় এ এতটাই দগ্ধ, খিদের চাবুকে এই কিশোর, এই 12-13 বছরের ছেলেটি এতটাই বিধ্বস্ত যে 50-এর আকালের সময় এ ওই রাস্তায় বাজারে দেখবে কোথাও ছোলা কোথাও চাল অল্প অল্প পড়ে থাকে, সেগুলোকে খুঁটে খুঁটে খাচ্ছে। অর্থাৎ এ যেন বেঁচে থেকেও মৃতবৎ হয়ে থাকা এক 12-13 বছরের কিশোরকে লেখক দেখেছিলেন বাজারের মধ্যে। গদ্যের পরবর্তী অংশে যাওয়ার আগে তোমাদের কাছে আবারও সেই একই অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও। তোমার মূল্যবান মতামত, কেমন লাগলো আজকের আলোচনা সেটা অবশ্যই কমেন্টে লিখে জানিও। আর তোমাদের সব্বার জন্য রয়েছে একটা বিরাট আনন্দের সংবাদ। তোমাদের জন্য আমার লেখা Samrat Exclusive উচ্চ মাধ্যমিক 2022-এর সাজেশান বইটি আগামী এক মাসের মধ্যে, অর্থাৎ অক্টোবর মাসের মধ্যেই মৌলিক লাইব্রেরির তরফ থেকে প্রকাশিত হবে। বই প্রকাশের পর ফ্লিপকার্ট, অ্যামাজন, কলেজ স্ট্রিট, তোমার বাড়ির পাশে যে কোনো বইয়ের দোকান, অর্থাৎ সর্বত্র বইটি তোমরা পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। অর্থাৎ বই প্রকাশের কিছুদিন আগেই আমি তোমাদের কাছে একটি আলাদা ভিডিও তৈরি করে এই বইয়ের ব্যাপারে বিস্তারিত সমস্ত তথ্য জানিয়ে দেব। ছুটে পালিয়ে এলাম স্টেশনে। এই দৃশ্য দেখে লেখক এক মুহূর্ত ওখানে দাঁড়ালেন না, তিনি ছুটে পালিয়ে এলেন স্টেশনে। কিন্তু আজও সেই দুটো জ্বলন্ত চোখ আমাকে থেকে থেকে পাগল করে। দুহাতে সোনা ছড়ানো নদীমালার দিকে তাকিয়ে নিঃশ্বাস শুনি। সরু লিকলিকে আঙুল দিয়ে সেই সব খুনিদের সে শনাক্ত করছে। শহরে, গ্রামে, বন্দরে, গঞ্জে জীবনের গলায় যারা মৃত্যুর ফাঁস পরাচ্ছে, মাথা উঁচু করে বাঁচতে দিচ্ছে না যারা মানুষকে। এই যে লাইনটা, সরু লিকলিকে আঙুল দিয়ে ওই ছেলেটি যেন খুনিদের শনাক্ত করছিল, এটা লেখক মূলত কল্পনা করেছেন। লেখক দেখেছিলেন ওই ছেলেটি সরু লিকলিকে আঙুল, আর লেখকের মনে হচ্ছে ওই ছেলেটা যেন আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এরা খুনি, এরা খুনি, এরা খুনি। কাদের খুনি বলা হয়েছে? তারা যারা শহরে, গ্রামে, গঞ্জে মানুষের গলায় মৃত্যুর ফাঁস এঁটে দিয়েছিল। এখানে কি ইঙ্গিত করা হয়েছে তোমাদের একটু সংক্ষেপে আমি বলি। 1350-এর মন্বন্তর, অর্থাৎ এই 50-এর মন্বন্তর যতটা প্রকৃতি সৃষ্ট ছিল তার চাইতেও অনেক বেশি ছিল মনুষ্য সৃষ্ট। একদল মানুষ, একদল জোতদার, মজুতদার, মহাজন শ্রেণী, তারা সমস্ত খাবারকে বাজার থেকে তুলে এনে নিজেদের গুদামজাত করে, অর্থাৎ নিজেদের গুদামে আটকে রেখে চারিদিকে কৃত্রিম একটা খাবারের অভাব তৈরি করে এই যে মন্বন্তর, সেটাকে আরও ঘনীভূত, আরও ভয়ঙ্কর করে তুলেছিল। সেই মানুষগুলো, সেই মহাজন, জোতদার, জমিদার, যারা কৃত্রিম খাদ্য সংকট তৈরি করে গ্রামগঞ্জের মানুষের গলায় মৃত্যুর ফাঁস পরিয়েছিল, যারা ভালোভাবে মানুষকে বাঁচতে দেয়নি, লেখকের মনে হচ্ছে এই ছেলেটি যেন আঙুল দিয়ে সেই সমস্ত খুনিদের চিহ্নিত করছে। চলে আসছি পরবর্তী অনুচ্ছেদে। সেই দুটি জ্বলন্ত চোখ শাস্তি চায়। এটা সম্ভবত ছাপার ভুল, এখানে সঠিক হওয়া উচিত ছিল সেই জ্বলন্ত চোখ দুটি শান্তি চায়। বাংলার বুক জুড়ে সবুজ মাঠের সোনালি ফসলে, চাষির গোলা ভরা ধানে ভরে উঠুক শান্তি। কারখানায় কারখানায় বন্ধনমুক্ত মানুষের আন্দোলিত বাহুতে বাহু মেলাক শান্তি। যুদ্ধ নয়, অনাহারে মৃত্যু নয় আর, কোটি কোটি বলিষ্ঠ হাতে এবার স্বাধীন সুখী জীবন, এবার শান্তি।
এই যে বিকলাঙ্গ মাজা পড়ে যাওয়া ছেলেটি, এ হিংসার বিরুদ্ধে প্রতিহিংসা চায় না, এ চায় শান্তি। বাংলা জুড়ে এক শান্তি বিরাজ করুক, এটাই তার কাছে প্রার্থিত। সে চায় চাষির গোলা ভরা ধান থাকুক, তবেই তো আসবে শান্তি। সে চায় কারখানায় মানুষ কর্মচঞ্চল থাকুক, অর্থাৎ কারখানায় শ্রমিকেরা নিশ্চিন্তে কাজ করুক, তবেই তো থাকবে, বজায় থাকবে শান্তি। সে চায় আর অনাহারে মৃত্যু নয়, আর যুদ্ধ নয়, আর পরাধীনতা নয়। এগুলো দূর হলেই তো বাংলার বুকে নেমে আসবে প্রকৃত শান্তি। ছেলেটা সেই শান্তি চাইছে। এবার একদম এই গদ্যের শেষ অনুচ্ছেদে আমরা চলে এসেছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, আলোচনাটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের জন্য ভাত গল্প কিন্তু আমি পার্ট বাই পার্ট আলোচনা করছি। অলরেডি 3টে পর্ব আমি আলোচনা করে দিয়েছি, না দেখে থাকলে ভিডিও লিস্ট থেকে প্লিজ দেখে নিও। আর তোমাদের সব্বার জন্য আমার লেখা উচ্চ মাধ্যমিক বাংলা সাজেশান বইটি অক্টোবর মাসের মধ্যেই মৌলিক লাইব্রেরির তরফ থেকে আমরা প্রকাশ করব। অর্থাৎ মৌলিক লাইব্রেরি Samrat Exclusive উচ্চ মাধ্যমিক বাংলা সাজেশান 2022, এই বইটি আমরা আগামী এক মাসের মধ্যেই প্রকাশ করতে চলেছি। যুদ্ধ আর দুর্ভিক্ষের ঘনায়মান অন্ধকারের মধ্যেও, আর কি অন্ধকারে দুটি জ্বলন্ত চোখ জেগে আসমুদ্র হিমাচল এই বাংলায় পাহারা দিচ্ছে। এখানে আসমুদ্র হিমাচল কথার মানে সমুদ্র থেকে পর্বত পর্যন্ত, হিমাচল অর্থাৎ বরফাবৃত, বরফে ঢাকা পর্বত পর্যন্ত পাহারা দিচ্ছে। আর দুটো হাত ছাড়িয়ে নিয়ে দু পায়ে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে সে। তোমরা তাকে হাত বাড়াও, তাকে সাহায্য করো। এই খুনিদের শনাক্ত করার প্রসঙ্গ, অমৃতের পুত্র মানুষ, জ্বলন্ত চোখের প্রসঙ্গ, আর তোমরা তাকে হাত বাড়াও, সাহায্য করো। এই যে 4-5টা অংশ বললাম, এখান থেকেই কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক এবং তার আগে হওয়া টেস্ট পরীক্ষাতে বড় প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। তোমরা তাকে হাত বাড়াও, সাহায্য করো। এই গদ্যের শেষ অংশে লেখক সমস্ত পাঠককুলকে, বলা ভালো সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বলছেন, এই ছেলেটি শান্তির প্রতীক, এ শান্তি চায়, এ যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ চায় না, এ হিংসা মারামারি চায় না, এ চায় বাংলার সমৃদ্ধি, বাংলার উন্নতি, প্রগতি। আর এই ছেলেটি যখন যুদ্ধ আর দুর্ভিক্ষকে কাটিয়ে তুলে নিজের পায়ে আত্মশক্তিতে বলীয়ান হয়ে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, তখন আমাদের প্রত্যেকের উচিত তার উদ্দেশ্যে সৌভ্রাতৃত্বের হাত, সহযোগিতার হাত, বন্ধুত্বের হাতকে প্রসারিত করা। আমরা যদি একে সাহায্য করতে পারি, একে অপরের পাশে দাঁড়াতে পারি, তবে দুর্ভিক্ষ, যুদ্ধ, পরাধীনতার অন্ধকার চিরতরে মুছে যাবে। বাংলা তার হৃত গৌরব ফিরে পাবে, বাংলা আবার তার সোনালি হিরণ্য দ্যুতিতে দ্যুতিমান হয়ে উঠবে। এটাই মূলত কি এই প্রত্যাশার মধ্যে দিয়েই মূলত লেখক তার এই গদ্যকে শেষ করেছেন। আমাদের আলোচনা শেষ করবার আগে তোমাদের একটা বিষয় আমি ক্লিয়ার করে বলি। আমার বাংলা গ্রন্থের অন্তর্গত যে গদ্যগুলো রয়েছে, যেমন হাত বাড়াও, ছাতির বদলে হাতি, গারো পাহাড়ের নিচে, এগুলো কিন্তু কোনোটাই গল্প বা কোনো রকম প্রবন্ধ নয়। এগুলোকে আমরা গদ্য রচনা বলবো। অনেকে এগুলোকে প্রবন্ধ বলে, সেটা কিন্তু ভুল, এটা কোনো প্রবন্ধ নয়। আর এগুলো কিন্তু কোনো ভ্রমণ বৃত্তান্তও নয়। অনেকটা ভ্রমণ বৃত্তান্তের মতো মনে হলেও এগুলিকে আমরা গদ্য বলেই কিন্তু চিহ্নিত করব। এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিওতে আবারও নতুন কোনো টপিকের আলোচনা নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। ততক্ষণ বেস্ট অফ লাক।